بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। তো তারই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার তিন মাস চার মাস আগে থেকে ইনশাল্লাহ সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি অধ্যায়ভিত্তিকভাবে। তো ইতিপূর্বে তোমরা জেনে গেছো যে আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছরের অভিজ্ঞতার আলোকে আমরা বলতে পারি যে আমাদের সাজেশন থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাল্লাহ কমন থেকে যায়। এবছরও ব্যতিক্রম না, ইনশাল্লাহ এরকমই তোমরা কমন পাবা। তো আজকে আমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে অনার্স থাম্বনেলে যে বিষয়গুলো রয়েছে গণিত বিভাগের, এই সাজেশনগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত আমাদের জানতে হবে যে অনার্স চতুর্থ বর্ষের গণিত বিভাগের জন্য কি কি পত্র রয়েছে, এরপর আমরা আলোচনা করার চেষ্টা করব সাজেশনের সম্মানী কতটুকু, সাজেশন কতটুকু কমন হবে এবং সাজেশনের পাওয়ার মাধ্যম কিভাবে আমরা পেতে পারি সাজেশনগুলো, ইনশাল্লাহ সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তো অনার্স চতুর্থ বর্ষের অর্থাৎ গণিত বিভাগের আমরা যে পত্রগুলো জানি, টোটাল পত্র রয়েছে হচ্ছে নয়টি। তো প্রথমে এক নম্বর হচ্ছে সংখ্যাতত্ত্ব, দুই নম্বর হচ্ছে টপোলজি, তিন নম্বর হচ্ছে গাণিতিক পদ্ধতি, চার নম্বর হচ্ছে টেন্সর, পাঁচ নম্বর হচ্ছে আংশিক অন্তরীকরণ সমীকরণ, আর ছয় নম্বর হচ্ছে জলগতিবিদ্যা, সাত নম্বর হচ্ছে বিচ্ছিন্ন গণিত, আর আট নম্বর হচ্ছে জ্যোতির্বিজ্ঞান, আর নয় নম্বর হচ্ছে ম্যাথমেটিক্যাল মডেলিং। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো হচ্ছে গণিত বিভাগের নয়টি পত্র। এই নয়টি পত্র কিন্তু আমরা অধ্যায়ভিত্তিকভাবে সাজেশনগুলো তৈরি করার চেষ্টা করেছি। তো খুব যত্ন সহকারে সাজেশনগুলো তৈরি করা আছে যাতে করে আমরা সর্বোচ্চ পরিমাণ কমন পেতে পারি। তো এখন আমরা জানার চেষ্টা করব সাজেশনগুলো আমরা কিভাবে পেতে পারি, সাজেশনের সম্মানে কতটুকু। তো প্রথমত যদি জানার চেষ্টা করি যে বিগত বছর যেরকমটা আমরা রেখেছিলাম যে একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ টাকা, দুটি পত্র হচ্ছে দুইশো দশ টাকা। একটি বা দুইটি পত্রের কোনো অফার থাকে না। তিন থেকে শুরু করে ডট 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 নয়টি পত্র নিলে একই পেমেন্ট, অর্থাৎ তিনশো দশ টাকা দিয়ে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সাজেশনগুলো খুব সহজে পেয়ে যাবে। আর সাজেশন সবগুলো হচ্ছে পিডিএফ আকারে। তো আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও অর্থাৎ পিডিএফ আকারে সম্পূর্ণ আমাদের হাতের লেখা, তো দুইশো দশ টাকা করে প্রতি পত্র দুইশো দশ টাকা করে পিডিএফ আকারে উত্তরপত্রগুলো নিতে পারবো। তো এখন যেহেতু নয়টি পত্র রয়েছে, সে নয়টি পত্রে টোটাল আমরা অফার রেখেছি উত্তরপত্র সাতশো দশ টাকায়। সর্বমোট অফার হিসেবে যদি জানার চেষ্টা করি যে নয়টি পত্রের প্রশ্নপত্র বিশাল একটা অফার, প্রশ্নপত্র হচ্ছে তিনশো দশ টাকা, নয়টি পত্রের উত্তরপত্র পিডিএফ আকারে সাতশো দশ টাকা।
তো এখন সামগ্রিক অফার হিসেবে আমরা রেখেছি অফার হিসেবে আমরা রেখেছি এক হাজার বিশ টাকাতে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সাজেশনগুলো খুব সহজে পেয়ে যাবা। পেতে পারি সেটা হচ্ছে যে স্ক্রিনে তোমরা যে নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে এবং সাজেশনগুলো নিতে পারবে। তো বুদ্ধিমানের কাজ হচ্ছে আগে থেকে সাজেশন সংগ্রহ করে সাজেশনগুলো মূল্যায়ন করে এবং সে অনুসারে চর্চা করে। তো ইনশাআল্লাহ আশা করা যায় সফলতা আসবে। তো যাই হোক, আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এই মুহূর্তে আমাদের কাছে যে সাজেশনগুলো তৈরি রয়েছে সেটা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষের গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের, এছাড়াও রয়েছে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বে গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের। এছাড়াও আমাদের কাছে সাজেশন তৈরি রয়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের এবং ডিগ্রি তৃতীয় বর্ষের। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তোমরা তোমাদের বন্ধু বান্ধব বা ভাই বোনকে আমাদের সাজেশন সম্পর্কে বলতে পারো, যাতে করে তারাও সাজেশন নিয়ে পড়াশোনা করতে পারে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। সাজেশন নেওয়ার মাধ্যম স্ক্রিনে নাম্বার দেখানো রয়েছে, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে তোমরা সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা পিডিএফ আকারে। আজকে এই পর্যন্ত শেষ করছি, আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা গণিত ক্লাস বিষয়। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।